ডিম আলুর কারিটা কিংবা ডিম আলুর ডাল যেটাই বলেন না কেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, আমি নিজেও অনেক বেশি পছন্দ করি এই খাবারটা। এটা কিন্তু রুটি, পরোটা, নান কিংবা ভাতের সাথেও খেতে পারে। খুবই মজার একটা সুস্বাদু খাবার। যাই হোক, আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে 4টা ডিম হচ্ছে পোস্ট করে নিব। 4টা ডিম পোস্ট করে নিচ্ছি আমি। এটা খুব বেশি শক্ত করতে হবে না, কুসুমটা হালকা একটু নরম থাকতেই ডিম পোস্টগুলো একটু নামিয়ে নিব। আপনারা চাইলে একটা একটা করেও করতে পারেন। আমি 4টা একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি এভাবে করে একটু কেটে নিচ্ছি। সবগুলো ডিম আমি তুলে রাখবো প্রথমে, তারপর হচ্ছে রান্নাতে চলে যাব। এই যে সবগুলো ডিম আমি রেখে দিলাম। এরপরে হচ্ছে আমি রান্নাতে চলে এসেছি। মূল রান্না হচ্ছে এখন একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি। এরপরে আমি এই যে টমেটো আর পেঁয়াজ একসাথে করে ব্লেন্ড করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে আদা রসুনের পেস্ট। এটা আমি ফ্রোজেন করে রেখেছি। এখানে প্রায় 1 টেবিল চামচের বেশি হবে আদা রসুন একসাথে পেস্ট করা। তারপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব এখানে আমি গরম মশলা 1 চা চামচ কুচা করে, হলুদের গুঁড়া দিব হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব আমি 1 চা চামচ। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আমি এখানে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো একসাথে কিন্তু গরম মশলার সাথে গুঁড়া করে নিই, যার কারণে আমি এক্সট্রা খুব কমই দিই এই মশলাগুলা। আমার গরম মশলার সাথে আসলে সব রকমের মশলা দেয়া থাকে, না দিলেও চলে। তাই এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মশলা কষানোটা খুব বেশি জরুরি। খুব ভালো করে কষিয়ে নিব, একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকনাটা দিয়ে দিব, যাতে মশলার কাঁচা ভাবটা একটু চলে যায় আর কি।
কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আমি এখানে, আমি আলু কিন্তু আগে থেকে সিদ্ধ করে একটু চটকে রেখেছি, আদা ভাঙ্গা করে দেখতে পাচ্ছেন। এখানে 4-5টা আলু নিয়েছি আমি। আলুটা খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিব নেড়ে ছেড়ে। খুব ভালো করে মেশাতে হবে কিন্তু, যাতে সব মশলাগুলো আলুর মধ্যে ঢুকতে পারে। কিছু সময় একটু কষিয়ে নিব নাড়াচাড়া করে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করব কিছু সময় ধরে। এরপরে দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। ঝোলের পানিটা একটু বেশি করে দিব, কারণ হচ্ছে আলু কিন্তু পানি টেনে ফেলবে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। কোনো দলা থাকলে সেগুলোও ভেঙে দিতে হবে। এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছু সময় রান্না করে নিব আমি। এই যে বেশ কিছু সময় রান্না করার পর হচ্ছে আমি এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
বেশ কিছুক্ষণ রান্না করার পর এটা এখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচ উঁচা করে জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া আর কি। এরপরে দিয়ে দিব আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো, তার আগে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সবগুলো ডিম, একটা একটা করে সব ডিমগুলো দিয়ে দিব। সবার পরে একটা ডিম আমি এভাবে করে ভেঙে দিয়েছিলাম, কিন্তু ডিমের কুসুমটা আর খুঁজে পাইনি, যার কারণে একটু হালকা ডিমটা এভাবে করে ভেজে নিয়ে দিলেই ভালো। এই যে ডিমের কুসুমটা কোথায় চলে গিয়েছে আর খুঁজে পাইনি, কিন্তু রান্নার পরে এটার সাথে মিশে গিয়েছিল। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন এই পর্যায়ে কিন্তু খুবই লোভনীয় লাগছিল খাবারটা, খেতে যে কত মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। আর এই খাবারটা আমার ভীষণই পছন্দের।
এটা রান্না হতে হতে আমাদের খাবারের টাইমও হয়ে গিয়েছে। যে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে।